فسبحان الذي لا يحصى امتنان باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا বেসটা বাড়ান, বেশ। وكلا منها رغدا حيث شئتما ولا تقربا ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. صدقت يا ربنا। ঐতিহ্যবাহী ইসলামপুর বাইতুল মামুর জামে মসজিদ ও আদি ঠিকানা কবরস্থান কর্তৃক আয়োজিত 22তম বর্ষে তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল, ইসলামপুর বাজার, ইসলামপুর কোয়া বাজার, হরিণটানা, খুলনা। আজকের মাহফিলের প্রধান অতিথি বারবার নির্বাচিত উপজেলার চেয়ারম্যান জনাব আশরাফুল আলম খান, সুযোগ্য চেয়ারম্যান, বটিয়াঘাটা উপজেলা, খুলনা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন, আমার খুব কাছের মানুষ। আলহামদুলিল্লাহ বলেন না? আমি আপনাদের এলাকার জামাই, একটু আওয়াজ দেবেন কিন্তু, আমি আব্দুর রহিমের জামাই। ওই বাজার আব্দুর রহিমকে চিনেন না? ঝালমুড়ি চিনেন? ওনার বড় জামাই আমি। কতবার আসছিলাম কয়ে বাজার। সাইদি সাহেবরে কি ভালোবাসেন কে কে? একটু হাত দেখান তো। সাইদি সাহেবের কথা বলার কারণে আমার বলছিল যে জামাই ডাইরেক্ট হয়ে যাচ্ছে, ডাইরেক্ট। আমি বললাম যে আমি যদি একজন আলেম হয়ে একজন আলেমের পক্ষে কথা না বলতে পারি, এরকম ওয়াজ আমি করব না। এবছর আমি ইচ্ছা করে দাওয়াত নেই নাই, আমার মাদ্রাসায় মাহফিল করছি ওই তারিখে। সুবহানাল্লাহ বললেন না মনে হয়? হ্যাঁ, জুলফিকার বিন হুসাইন বিএ অনার্স, পারশা পোরশা নওগাঁ। এছাড়া আরো অনেক ওলামায়ে কেরাম। আচ্ছা, আপনারা কি ঘুমায় গেছেন নাকি? হাত দেখান তো কে কে ঘুমায় গেছেন? ইন্না লিল্লাহ। না বুঝে তো বুঝে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন আমাদের মনের খবর, ঠিক কিনা বলেন? আপনারা একটু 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 লিল্লাহি তাকবীর বলেন তো, লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহ, নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। আল্লাহু আকবার বলেন। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না। আল্লাহ নামের তুলনা কি কারোর সাথে হয়? জোরে বলেন, জোরে কথা বলেন। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপস্থিত আছেন হরিণটানাবাসী ধর্মপ্রাণ মুজাহিদ ভাই ও বাবাজিরা, আমাদের এই মসজিদের মুয়াজ্জিন সাহেব, আমার নানা ভাই পরিচালক, মা সালাম দিয়েছেন যিনি শরীফুল ইসলাম, আমার শ্বশুরকে মামা বলে ডাকে, তাহলে তো আমার নানা হয় নাকি বলেন?
জি, জি।
আর আপনারা তো সবাই আমার শ্বশুর নাকি? শ্বশুর জামাইয়ের কথায় উত্তর দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কি বলেন? তাকে ভালোবাসে না এমন কোন ঘরানার আলেম কি এখানে আছেন? আলেম হয়ে আলেমকে ভালোবাসতে পারে না, ও আলেমের জাতি বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুসলমানের বাচ্চা হিসেবে যতদিন ধমনীতে প্রাণ থাকবে, ধমনীতে জবানের উচ্চারণ থাকবে, ততদিন পর্যন্ত এই জবান থেকে লিল্লাহে তাকবীর ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে তাকবীর উঠবে। এই তাকবীর স্তব্ধ করার ক্ষমতা দুনিয়ার কারো নাই, বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। ও আদম রে, তুমি ওই গাছের নিকটে ভুলেও যেও না, হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তুমি যাও রে আদম, তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জালেমদের কাতারে শামিল হয়ে যাবে। সুতরাং ও আদম, তুমি ওই গাছের ধারের কাছেও যেও না। বলেন তো দেখি, বর্তমান এই বাংলাদেশে সব চাইতে বিদ্যুৎ বিভ্রাট বেশি না কম? বলেন তো, বিদ্যুৎ বিভ্রাট কম না বেশি? এই দেশে বিদ্যুৎ বিভ্রাট বেশি, আমরা গরমে সিদ্ধ হয়ে যাই, তারাবির নামাজেও আমাদের অসুবিধা হয়, রান্না বাড়া করতে মা বোনেদের কষ্ট হয়। এই এলাকায় মা বোনেরা পর্দাশীল, আমি জানি। আজকে এই মাহফিলে এমন আওয়াজ হওয়া উচিত যাতে করে কবরবাসীরা বুঝতে পারে যে এখানে একটা ওয়াজ মাহফিল হচ্ছে। কথা কয় না গা? কথা বলেন। আল্লামা সাঈদী সাহেবের জীবনের সবচাইতে বড় আশা ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল এটা, এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। এই রাজ কায়েম করতে যেয়ে আমার মাথা কখনো আমি বাতিলের সামনে নোয়াবো না। এজন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসি না দিলেও আমরা ফাঁসি ধরে নিলাম। ইন্ডিয়ার ডাক্তার এনে তুমি মারবা, গণজাগরণ মঞ্চের সভাপতি যে সারা জীবন সাঈদী সাহেবের ফাঁসি চেয়ে গেল, তারে দিয়ে তুমি চিকিৎসা করে ইঞ্জেকশন দিয়ে মারিয়ে দিবা, আর আমরা কি মানিয়ে নেব? কথা বলে না তার জীবনের সারা জীবনের ইচ্ছা ছিল যে আমার বাংলার ভূখণ্ডে 56,000 বর্গ মাইলের দেশে টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত যত জমিন আছে 56,000 বর্গ মাইল, এই জমিনে কোরআনের রাজ কায়েম হোক, এটা আমি চাই। এজন্য তাকে ষড়যন্ত্র করে কুক্ষিগতভাবে মেরে দেওয়া হয়েছে। যদিও তোমরা ডাইরেক্ট মারো না, ইনডাইরেক্ট মারছো, আমরা বুঝতে পারছি। কথা বলেন কি আমার অশ্বিনীকে আপনাদের কলিজা জ্বলে জ্বলে কার কার একটু হাত দেখান তো দিই। হ্যাঁ, এই ছোট মানুষের জ্বলছে, তুমি তো বিয়ে করো না, তুমি জল দেখিয়ে দে। বন্ধুরা আমার, আপনারা বিশেষ করে বুঝবেন, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন একটা সংগঠন আছে, যে সংগঠনের এই খুলনা জেলার প্রচার সম্পাদক আমি। বন্ধুরা আমার, সেখানে আল্লামা সাইয়েদ জাফরুল্লাহ সাহেব তিনি বক্তব্য দিতে যেয়ে বলছিলেন যে সাইদি সাহেব যখন এমপি হলো, আমার বাড়িতে গেল, যে বলল, কাজী জাফরুল্লাহ, তোমার মেয়েটাকে আমাকে দিতে হবে। উনি বলছে, এমপি সাহেব বিশ্ববিখ্যাত একজন মুফাসসির, ইনি আমার মেয়ে চাচ্ছে, রফিক বিন সাইদি যিনি মারা গেছে, ওনার কবর হয়েছে সাইদি ফাউন্ডেশনে। বাংলাদেশে যদি দ্বিতীয় নক্ষত্র থাকতো তিনিই ছিল। আওয়াজ দেন ঠিক কিনা? সে তাকে বিয়ে দেওয়া হলো, তার সাথে বিয়ে দেওয়া হলো, সেই কন্যাও মারা গেছে, রফিক বিন সাইদও মারা গেছে। চিল্লায় বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এই ঘুমন্ত ঈমান নিয়ে ফিলিস্তিনিদের পাশে আমরা দাঁড়াইতে পারি না। ফিলিস্তিনি অসহায় মা বোনেরা চিৎকার করে কাঁদে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও তাই ছিল বন্ধুরা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হাযিহি শাজারা, ও আদম রে, তুমি যদি জান্নাত পেতে চাও, জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে চাও রে আদম, তোমাকে এই গাছের ধারের কাছেও যাওয়া যাবে না। যদি তুমি যাও তাহলে তুমি জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম রে, তুমি এই গাছের ধারের কাছেও যাবে না আদম। ওদিকে ইবলিসকে ডেকে বলছে, ইবলিস, ও ইবলিস, তুমি আদম রে সিজদা করো। লিল মালাইকাতি উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতারা সৃষ্টি করল, সিজদা করলো ইবলিস ব্যতীত। কি বলেন? সারা জীবন শুনলেন আর কাঁদলেন, এর থেকে শিক্ষা নিলেন না যে আদম আর ইবলিসের ভিতরে কি শিক্ষা ছিল। কথা কয় না।
আজকে একটু দেবো নাকি অ্যান্টিবায়োটিক নাকি নর্মাল? জামাই তো একটু প্রথম বছর নর্মাল দিই নাকি বলেন? না অ্যান্টিবায়োটিক দিয়ে দিই ডাইরেক্ট? এখন তো সবার জ্বর সর্দি কাশি হচ্ছে নাকি? আমার তো নিজেরও মাথা ব্যথা হচ্ছে। কালকে রাত 1টার সময় আসছি, আমার শ্বশুর জানে 1টার সময় আসছি নি, একটা প্রোগ্রাম ছিল কনফারেন্স খুলনাতে, বাইতুল নূর কমপ্লেক্সের পাশে আর কি। আমি যে আপনাদের এলাকার জামাই তো পোস্টারে নাম থাকার দরকার নাই, মাল কি টের পাবেন ওয়াজ শুনে, কথা কয় না? আরে বন্ধুরা আমার, গাছ কি আপনি একটা সবেদা গাছ লাগাবেন, ওই গাছে সবেদা হচ্ছে কি পেয়ারা হচ্ছে, আপনি ফল হওয়ার পর টের পাবেন। ঠিক নাম চেতানোর দরকার আছে নাকি বলেন তো? আজকে তো আমি ফিরিয়েছিলাম, এই জন্য আমি আসছি। কালকে দুইটা আছে প্রোগ্রাম, একটা হচ্ছে রামপাল, একটা ফকিরহাট, বাগেরহাট জেলা। ও বন্ধু, ইবলিসকে বললো, ইবলিস রে তুই বের হয়ে যা। আদমকে বললো তুই বের হয়ে যা। ফল খাওয়ার সাথে সাথে জান্নাতি পোশাকগুলো খুলে খুলে পড়তেছে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে ফেরাউন কয়শো বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করছিল? হাফেজ সাহেব হুজুর? 100 বছর। কয়? 100, 100 মানে 100 বছর, 100 ইয়ার্স, 100 বছর সে শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছিল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শুধু শিক্ষা ব্যবস্থা বন্ধ করে ক্ষান্ত হয় নাই, সমস্ত তাওরাত কিতাবের যত আলেম ছিল তাদেরকে ধরে ধরে বন্দী করলো। এই সমাজে যদি তাওরাত কিতাবের আলেমরা থাকে, হামান টাকলা মোরা তিনি বুদ্ধি দিচ্ছে, ও বন্ধু ফেরাউন রে, তুমি যদি খোদাই দাবি করতে চাও তাওরাত কিতাব আলেমদেরকে শেষ করে দাও। শেষ করে দিল। এরপরে বললো আনা রব্বুকুমুল আলা। আমাদের বলে না, it is come fire. কি বলেন? এরকম সমাজ আছে না? টাকলা মুরাদ বলছিল যে হজে যারা যায় এরা ব্যবসা করে, পরের দিন টাকের পরে মা ফ্যান পরে মাথা ফাটে চৌচি। আল্লাহ কি আছে না নাই? জোরে বলেন আল্লাহ আছে না? মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে এসে দাও না সাড়া।
আরে ধরা দিয়ে দাও না ধরা, আছে সে দাও না সারা, আমি কোথায় গেলে পাইব দেখা বুঝিতে পারি না। আল্লাহরে পাইতে গেলে কোথায় যাওয়া লাগে? কোরআনের মাহফিলে। এই এলাকায় কি মুরগির গোশত রান্না করে রাত্রে খেয়ে ঘুম পড়বেন, এই চিন্তা ভাবনা আছে কার কার? জোরে বলেন তো, আপনাদের আছে নাকি? এ মুসলমানের বাচ্চা তো আমরা, হযরত আলীর বংশধর। যে আলীকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধে পাঠিয়েছিলেন দুর্গ দখলের জন্য, এই আলী কারামুল্লাহ ওয়াজহুর সামনে দাঁড়িয়েছিলেন কে? কে দাঁড়িয়েছিলেন? হযরত আলী খাইবারের যুদ্ধ দুর্গ দখল করতে গেলেন। খাইবারের যুদ্ধে যখন গেলেন, হযরত আলী রহমাতুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা তার সামনে দাঁড়ালো মুরাহাব, যে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে। মুরাহাব একজন কাফেরদের নেতৃত্ব দিচ্ছে। বন্ধুরা আমার, এই টাকলা মুরাদের মতো বেঈমান, তার উত্তরসূরি হলো মুরাহাব। মুরাহাব বলতেছে, আলী রে, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি রে আলী, তুমি কেন আসলা যুদ্ধের ময়দানে? তুমি কি তোমার বউ বাচ্চা এতিম করতে চাও? তুমি কি দুনিয়া হারাইতে চাও? এত বড় স্বার্থ ত্যাগ করতে চাও নাকি? বলতেছে আলী, বলতেছে, মুরাহাব, তুমি কাকে ভয় দেখাও? তুমি কি আমাকে চিনো নাকি? আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে সমস্ত কাফেরদের উপরে আমি আলী আমাকে বাঘ বানিয়ে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই আলী বলতেছে, ও মুরাহাব, তুমি কাকে ভয় দেখাও? যে আল্লাহ আমাকে সমস্ত কাফেরদের বিরুদ্ধে বাঘ বানিয়ে পাঠাচ্ছে। আলীর বাম হাতে ছিল শুধু 40 জনের শক্তি, ডান হাতে ছিল 80 জনের শক্তি। আর আমাদের তো কোদাল কোবালে গা ঘেমে যায়। কি কি বলেন? এখন যদি বড় ভাই বলে যে খুলনা একটা মিছিল হবে, আপনার বলবেন তো বাথরুম সার্ভিস। কথা বলেন না কেন? বড় ভাই জেল খেটে আসছে না কয়দিন আগে? শিরোমণি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়াইছে না ঈদের? জানেন কে কে? হাত তোলেন তো কে কে জানেন? কেউ জানেন না। এই হলো আমাদের ঈমান। এই ঈমান নিয়ে জান্নাত অত সহজ? শুধু জিকির আর নামাজ দিয়ে জান্নাত নাকি? বাইরে কিছু নাই? আপনার রোজা, হজ, যাকাত, জিহাদ, জিহাদ ফরজ ইবাদত।
মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? আমি একা একা গাইলে তো হবে না, আপনাদের মুখস্থ করা লাগবে নাকি? তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে। তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে। জিহাদ থেকে পারি কি মা, মা গো, জিহাদ থেকে পারি কি মা এমনি আর ফিরিতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? চিল্লায় এখন আল্লাহু আকবার, মারহাবা, জোরে বলেন না মারহাবা। বন্ধুরা আমার, মোরাহাব প্রথম বলল, মোরাহাব ওয়ালি, তোমার গায়ে শক্তি বেশি না আমার গায়ে শক্তি বেশি, এটা পরীক্ষার জন্য আগে তুমি আমাকে আঘাত করো। বলেন তো, ইসলাম কাউকে আগে আঘাত করে? ইসলাম আক্রান্ত হলে পরেই আঘাত করে, ঠিক কিনা? জরায় যে যারা রোগাক্রান্ত রোগী, তারা কি যখন রোগ হয় তখন দেখবেন ছটফট ছটফট করতে থাকে। তার কারণ মৃত্যুর যন্ত্রণা যখন উঠে যায় তখন ছটফট করে না বলেন? মোরাহাবের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। মোরাহাব বলতেছে, আলী রে, তুমি আগে আমাকে আঘাত করো। বলতেছে, না না, তুমি আগে আমাকে আঘাত করো, এরপর আমি তোমাকে। ঠিক আছে, তরবারি দিয়ে প্রমাণ হবে মুরাহাব, তোমার শক্তি বেশি না আমার শক্তি বেশি? লড়াই হলো, প্রথমে মুরাহাব আঘাত করেছে, আলী তার সমস্ত রকম কৌশল দিয়ে আঘাতগুলি ফেরত দিয়ে দিল। এবার বলতেছে মুরাহাব, এবার তুমি আবার আঘাত খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। বলেন তো, ইসলাম এখন আক্রান্ত নাকি বিভ্রান্ত নাকি শক্তিশালী? আক্রান্ত বিভ্রান্ত দুইটাই। তার কারণ পুলিশ আমার বাড়ি আসলে আমার বাথরুম লাগে, দরজা খুঁজি কোন দরজা দিয়ে পলাবো। আমি সমস্ত শক্তি দিয়ে বলি, মাতৃভূমিতে জন্মগ্রহণকারী এক সন্তান, এক আল্লাহকে ছাড়া আর কাউকে বড় কথা বলে না, কথা বলে ঠিক কিনা? দুনিয়ার কাউকে বড় করার সময় আমার নাই, গুনার টাইমও নাই। তুমি সেতার নেতা হওয়ার যাই হও, কথা বলেন। মুরাহাব এবার প্রস্তুত হয়ে গেল, আলী তাকে আঘাত করলো। আর এর তরবারি মুরাহাবের মাথা থেকে নিয়ে শুরু করে পা পর্যন্ত চিরে দ্বিখণ্ডিত হয়ে মুঠা পর্যন্ত বালুর সঙ্গে গেড়ে গিয়েছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামপুর তাফসীর মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, ইসলামপুর তাফসীর মাহফিল,
কবরস্থানের মাহফিল, আল কোরআনের আলো। আরে ঘরে তো জ্বালাচ্ছি, সংসদে জ্বালান, জেনে দরকার এনে জ্বালান। ঘরে তো হাফেজ যেমন ঘরে ঘরে, এখন ঘরে জ্বালাই পারবেন কি? জামাই তো বসে আছে হাফেজ মানুষ, তা আপনারা ঘরে জ্বালাবেন কি? জেনে জ্বালানো জ্বালাচ্ছি সেনে জ্বালান। আল কোরআনের আলো সংসদে জ্বালো, দুনিয়ার মুসলিম। লিল্লাহি।